আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বয়লার মুরগির খামার ব্যবস্থাপনা ও বয়লার মুরগি পালন পদ্ধতি A to Z। অর্থাৎ একটি বয়লার মুরগির খামার শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে শুরু করবেন, কোন জায়গা নির্ধারণ করবেন, বয়লার মুরগি পালন করলে কি কি সুবিধা, A to Z আজকে আলোচনা করব এই ভিডিওটিতে। ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আন্তরিক ধন্যবাদ। সর্বপ্রথমে আলাপ করব বয়লার পালনের সুবিধাসমূহ। বয়লার পালন করলে অল্প সময়ের মধ্যে বিনিয়োগকৃত অর্থ মুনাফা সহ ফেরত পাওয়া যায়। যে কেউ তাদের কাজের পাশাপাশি বয়লার ফার্ম করতে পারে। মাংসের চাহিদা প্রচুর, কাজেই বয়লার প্রোডাক্ট সহজেই বাজারজাত করে আর্থিকভাবে লাভবান হওয়া যায়। বয়লার খামারে রক্ষণাবেক্ষণে খরচ খুব কম। জীব নিরাপত্তা ও সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে রোগবালাই সহজেই নিরাময় করা যায় ইনশাআল্লাহ। খামার স্থাপন, আপনি কোন জায়গায় খামার করলে সবচাইতে ভালো হয় সেটি সম্পর্কে এখন কথা বলবো। খামার স্থাপনের জন্য যে বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে, তাদের মধ্যে হচ্ছে খামার স্থাপনের স্থান অবশ্যই বন্যামুক্ত উঁচু জায়গা ও বসত বাড়ি থেকে দূরে খোলামেলা জায়গায় হলে খুবই ভালো হয়, কারণ এখান থেকে কিছু গন্ধ আসবে, এটা যেন সাধারণ মানুষ বা গ্রামের পাশে বাড়ির পাশে কেউ যেন না পায়, এদিকে একটু খেয়াল রাখতে হবে। বন্যামুক্ত অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ অল্প একটু বৃষ্টি আসলো বা এলাকা কিছু একটু প্লাবিত হলো, দেখা যাচ্ছে আপনার খামারটা ভেসে যাচ্ছে, তাহলে আপনি লসের সম্মুখীন হতে পারেন। উঁচু জায়গায় জন্য আপনাকে অবশ্যই নির্ধারণ করতে হবে। বিদ্যুৎ, বিশুদ্ধ পানি ও পয় নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে। বিদ্যুতের ব্যবস্থা অবশ্যই থাকতে হবে। বিশুদ্ধ পানি তো আপনার মোটর করে নিলে যথেষ্ট, এবং পয় নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে। আপনি যদি পয় নিষ্কাশনের ব্যবস্থা ঝামেলা মনে করেন তাহলে আপনি বয়লার মুরগির যে বিষটা আছে এটার থেকে আপনি বায়োগ্যাস করতে পারেন। বায়োগ্যাস করলে খুবই সুবিধা, বা এমনিতে আপনাকে একটা নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে। মালামাল পরিবহন ও উৎপাদিত পণ্য বাজারজাত করার জন্য খামারের সাথে ভালো যোগাযোগ ব্যবস্থা থাকতে হবে। একটি খামার অন্য যে কোনো খামার থেকে যত বেশি সম্ভব দূরত্ব নির্মাণ করা উচিত, যাতে অন্য খামার থেকে রোগ সংক্রমিত আপনার খামারে রোগবালাই সহজে না আসতে পারে। খামার কোনো প্রধান সড়কের আশেপাশে না হওয়াই ভালো, এতে যানবাহনের শব্দে আপনার উৎপাদনে হ্রাস আসতে পারে, উৎপাদনে ব্যাহত হতে পারে। এজন্য আমরা কি করব, মেন রোডের আশেপাশে ছাড়া একটু ভিতরে লোকাল সাইডে আমরা খামার স্থাপন করতে চেষ্টা করব। বয়লার মুরগি পালনের সাধারণ নীতি যেগুলো আমাদের মেনে চলা উচিত সেগুলো আমরা এখন আলোচনা করব। সেটা হচ্ছে যে অল ইন অল আউট নীতি অনুসরণ করতে হবে। অল ইন অল আউট বলতে এটা বোঝাচ্ছে যতগুলো মুরগি একই বয়সের সবগুলো একসাথে ঢোকাতে হবে এবং সবগুলো একসাথে বিক্রি করতে হবে। একদিন বা দুই দিনের মধ্যে বিক্রি করে শেষ করলেন। একই উৎস থেকে প্রাপ্ত একই বয়সের বাচ্চা পালন করতে হবে, কারণ একই কোম্পানির আপনি বাচ্চা নেবেন এবং একই বয়সের, ছোট বড় হলে আপনার পরিচর্যা বা পালন করতে একটু সমস্যা হবে। বয়লার খামারে অন্য কোনো পাখি বা অন্য কিছু পালন করা উচিত হবে না। বয়লার মুরগি পালন পদ্ধতি, আমরা দুইটি ভাবে বয়লার মুরগি পালন করতে পারি। সেটা হচ্ছে ডিপ লিটার পদ্ধতি ও খাঁচা পদ্ধতি। ঘরের মেঝেতে বয়লার মুরগি পালন এবং বাঁশের খাঁচায় বা তারের খাঁচায়, যেটা খাঁচা পদ্ধতি, সেভাবে আমরা বয়লার লালন পালন করতে পারি। ঘর নির্মাণ, কিভাবে ঘরটা করব সে বিষয়ে, সেটা হচ্ছে ঘর পূর্ব পশ্চিম লম্বালম্বি হওয়া উচিত। ঘরের প্রস্থ 20 থেকে 30 ফুট, উচ্চতা 8 থেকে 10 ফুট এবং দৈর্ঘ্য বয়লার পালনের সংখ্যার উপর নির্ভরশীল। আপনি প্রথম অবস্থায় দেখা যাচ্ছে, যেমন এই ঘরটি দেখা যাচ্ছে, এই ঘরটিতে দুইটা ঘর মিলে 1400 বয়লার আছে। কিন্তু এটা যখন একটু বড় হবে, অর্থাৎ এখন এটার বয়স হচ্ছে 8 দিন, 8-9 দিন, 35 দিনের সেল, 34-35 দিনের সেল, সেক্ষেত্রে এটা যখন 15 দিন হয়ে যাবে, সর্বোচ্চ 15 দিন, তখন এই 1400 বয়লার কিন্তু এই দুই রুমে আর ধরবে না। সেক্ষেত্রে আমাকে জায়গা আপনাকে বেশি বড় করতে হবে, অন্য রুমে ট্রান্সফার করতে হবে। খাঁচার ক্ষেত্রে ঘরের প্রস্থ 25 ফুটের বেশি না হয় ভালো। ডিপ লিটার পদ্ধতিতে মুরগি পালনের ক্ষেত্রে ঘরের পাশের দেয়ালের উচ্চতা 1 ফুট এবং লিটারের পুরুত্ব 3 থেকে 4 ইঞ্চি হওয়া উচিত। ঘরে বাতাস চলাচলের জন্য সুব্যবস্থা থাকতে হবে। জায়গার পরিমাণ, বয়লার প্রতিটি মুরগির জন্য শীতকালে 0.8 বর্গফুট এবং গরমকালে 1 বর্গফুট জায়গা প্রয়োজন। 0.8 বর্গফুট এবং গরমকালে 1 বর্গফুট জায়গা প্রয়োজন প্রতিটি বয়লার মুরগির জন্য। খাবার পাত্র, বয়লার মুরগির জন্য প্রতি 40 থেকে 50টি বয়লার মুরগির জন্য একটি প্যান ফিডার এবং লম্বা ফিডারের ক্ষেত্রে প্রতিটি বয়লার মুরগির জন্য 1 ইঞ্চি হিসেবে জায়গা দিতে হবে। পানির পাত্র, বয়লার মুরগির ক্ষেত্রে প্রতি 60টি মুরগির জন্য একটি পানির পাত্র। লম্বা পানির পাত্রের ক্ষেত্রে প্রতিটি মুরগির জন্য 1.2 ইঞ্চি এবং নিপল ড্রিঙ্কার এর ক্ষেত্রে 6 থেকে 10টি মুরগির জন্য একটি নিপল দিতে হবে। লিটার ব্যবস্থাপনা, শুকনা তুষ বা কাঠের গুঁড়া দিয়ে লিটার তৈরি করা যায়। লিটারের পুরুত্ব 3 থেকে 4 ইঞ্চি হওয়া উচিত। লিটার যাতে শুষ্ক থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। লিটার ভেজা থাকলে মুরগি বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। লিটার ভিজে গেলে অথবা দুর্গন্ধ হলে সাথে সাথে পরিবর্তন করতে হবে। যেসব কারণে লিটার খারাপ হতে পারে সেটা হচ্ছে বাতাসে আর্দ্রতা বেড়ে গেলে, খাদ্যে আমিষ প্রোটিনের পরিমাণ বেশি থাকলে, জায়গার তুলনায় বেশি মুরগি রাখলে, বায়ু চলাচল অপর্যাপ্ত হলে মানে কম বায়ু চলাচল করলে, মুরগির ডায়রিয়া হলে, এসব কারণে আপনার লিটার খুব তাড়াতাড়ি নষ্ট হতে পারে। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে, নষ্ট হলে আপনাকে আবার পরিবর্তন করতে হবে। লিটার ভেজা হলে যে সমস্যাগুলো দেখা যায়, মানে মুরগির ক্ষেত্রে, বয়লার মুরগির ক্ষেত্রে যে সমস্যাগুলো আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে অ্যামোনিয়া গ্যাস বেশি সৃষ্টি হয়। আপনার ঘরে, মুরগির ঘরে, বয়লার মুরগির ঘরে অ্যামোনিয়া গ্যাসটা বেশি সৃষ্টি হয়ে যাবে, যেটা অনেক ক্ষতিকর। বিভিন্ন রোগের প্রকোপ বৃদ্ধি পায়। লিটারে ফাঙ্গাস জন্মানোর আশঙ্কা থাকে, যা হতে ফাঙ্গাসজনিত বিভিন্ন রোগ দেখা দেয়। খাদ্য গ্রহণ কমে যায়, অর্থাৎ বয়লার মুরগির খাদ্য গ্রহণের চাহিদা কমে যায়। দৈহিক ওজনও হ্রাস পাবে। স্বাভাবিক কথা, খাদ্য গ্রহণ যদি কমে যায় তাহলে তো আপনার ওজন ঠিকমতো আসবেই না। আলোক ব্যবস্থাপনা, মুরগির খাদ্য গ্রহণ আলোর উপর নির্ভরশীল। 1 ঘন্টা আলো পরিবর্তনের ফলে মুরগির খাদ্য গ্রহণ 1.5 থেকে 2 গ্রাম পরিবর্তিত হয়। অর্থাৎ সন্ধ্যা হওয়ার আগেই আপনাকে লাইটের ব্যবস্থা করতে হবে মুরগির ঘরে, বয়লার মুরগির ঘরে, এবং সারা রাত জ্বললে খুবই ভালো। এজন্যই যে যত আলো থাকবে আপনার মুরগিতে, বয়লার মুরগিতে খাদ্য গ্রহণ তত বেশি করবে এবং ওজন তত দ্রুত বাড়বে। পর্যাপ্ত খাবার ও বিশুদ্ধ পানি যাতে গ্রহণ করতে পারে সেজন্য 1 থেকে 3 দিন বয়সে বয়লার মুরগিকে 23-24 ঘন্টা আলো প্রদান করতে হবে। সর্বনিম্ন 23-24 ঘন্টা, অর্থাৎ কি সারাদিনই। দিনে যদি আপনার আলোর ব্যবস্থা ভালো থাকে তাহলে না দিলেও হয়, কিন্তু বৈকাল থেকে সারা রাত্র বা সকাল 10টা পর্যন্ত আপনাকে অবশ্যই আলোর ব্যবস্থা রাখতে হবে। দর্শক, এই হচ্ছে খামার ব্যবস্থাপনা ও বয়লার মুরগি পালন পদ্ধতি A to Z আলোচনা। আমরা 1 থেকে 35 দিনে আরও কি কি খাবার, কি কি ওষুধ প্রয়োগ করব এটা নিয়ে কথা বলবো অন্য কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা লং হয়ে যাবে, তাই এ পর্যন্তই শেষ করতে চাচ্ছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন, বেল আইকনটি টিপে দিবেন যেন পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যান। আর লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে পরবর্তী ভিডিও বানাতে আরও আমরা উৎসাহিত হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।